আনসার নামক কিছু সন্ত্রাসী তাদের উপর অ্যাটাক চালায়। এরপরে তারা রক্তাক্ত হয়ে যখন মেডিকেলে এসে ভর্তি হয়, তখন বিশ্ববিদ্যালয়ের সবাই গিয়ে ওই আনসার নামক সন্ত্রাসীদেরকে প্রতিহত করে। ওইখানে কোনো আনসার ছিল না, যদি থাকতো তাহলে তাদেরকে নিয়ে দুইবার বসা হয়েছে, অধিকাংশ দাবি তখনই মেনে নেওয়া হয়েছে, বাকি দাবিগুলোর জন্য সময় চাওয়া হয়েছে। একটি রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সরকারের বিশ দিন হয়নি, আপনি যা চাইবেন তাই তো মেনে নেওয়া সম্ভব না। একটা রাষ্ট্রের চার ভাগের এক ভাগ ডুবে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি, সেই জায়গায় আপনার দাবিগুলো যৌক্তিক না অযৌক্তিক এগুলো বিবেচনা করার মতো তো সময় দিতে হবে, রাষ্ট্রকে এইটুকু তো সময় দেওয়া হবে। না দিয়ে তাদের সাথে বারবার বসার পরও তারা যখন ওইখান থেকে সরে যায়নি, রাত নয়টা বেজেছে, দশটা বেজেছে, তারা পুরো সচিবালয়ের পাঁচটি গেট ব্লক করে রেখেছে, আমাদেরকে ব্লক করে রেখেছে। এরপরে ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করেছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, এটি তাদের বৃহৎ চক্রান্তের একটি অংশ। তারা এক এক সময় এক এক একটি অংশ ব্লকেট করে রাষ্ট্রকে অচল করতে চায়। আমাদের ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানে আমরা একদিনের জন্য সচিবালয় ব্লক করিনি, কারণ ওই সচিবালয় থেকেই তো আমার পুরো রাষ্ট্র চালিত হয়, সকল পলিসি চালিত হয়, সকল ডিসিশন মেক হয়। তাহলে আমি যদি ওটি বন্ধ করি, আমার দাবির এই ডিসিশনটি কোথা থেকে হবে? তার মানে তারা দাবিও করছে, আবার ডিসিশনটি নিতেও দিচ্ছে না, অর্থাৎ তাদের উদ্দেশ্য ভিন্ন ছিল। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের ভাইদের এই রক্তের প্রতিশোধ আমরা নিব, আমাদের ভাইদের এই রক্তের প্রতিশোধের আমরা বিচার চাই। এবং এরপরে সচিবালয়ের আশেপাশে এমন উদ্দেশ্যে কাউকে দেখলে তাদেরকে ছাত্র জনতা চিরদিনের জন্য যেভাবে প্রতিহত করা দরকার সেভাবে প্রতিহত করবে।
সমন্বয়ক সারজিৎ এই ঢাকা মেডিকেল কলেজে এসেছেন, কারণ এরা বলেছেন দুই থেকে তিনশো শিক্ষার্থী তারা গুরুতর আহত হয়েছেন, অনেকে ভর্তি হয়েছেন। সারজিৎ স্পষ্ট এলান করেছেন এবং হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে তাদের আন্দোলনের সময় কেউই সচিবালয়ের ভিতরে প্রবেশ করে নাই এবং সচিবালয়ের আশেপাশে যায়নি। কারণ তিনি বলেছেন সচিবালয়ে যারা অ্যাটাক করেছেন, যারা হামলা চালিয়েছেন, আনসার সদস্য যারা আছেন তারা নিশ্চয়ই একটা চক্রান্ত করছেন। বর্তমান সরকারের যে বিজয়, বিজয়কে নস্যাৎ করার জন্য তারা উঠে পড়ে লেগেছেন। সারজিৎ আলম আরো অভিযোগ করেছেন যে তারা আনসারের আদলে, আনসারের গোপনতা রক্ষা করে অন্য পোশাক পরে কিংবা পোশাক পরে সরকার হটানোর জন্য এবং সরকারকে চাপে ফেলানোর জন্য এরকমটা করেছেন। এবং এও অভিযোগ করেছেন সারা বাংলাদেশের মানুষ যখন ত্রাণের জন্য বেকুল হয়ে আছেন, ফেনী সহ এগারোটা জেলার মধ্যে ত্রাণ পাঠাচ্ছেন, তখন আনসার সদস্যরা রাজধানীতে যেসব ট্রাক যাচ্ছিলেন, রাজধানীতে যারা মিনি বাস যাচ্ছিলেন বা ছোট ট্রাক যাচ্ছিলেন ত্রাণ নিয়ে, সেই ত্রাণের গাড়ি তারা আটকে দিয়েছিল। এবং সেটা প্রতিরোধ করার জন্য এবং বোঝানোর জন্য ছাত্র জনতা সেই সচিবালয়ের সামনে যাওয়ার পরে ছাত্র জনতার উপর নির্মমভাবে তারা হামলা চালিয়েছেন। কেউ কেউ বলেছেন তাদের উপর গুলি চালানো হয়েছে এবং নির্মমভাবে তাদেরকে প্রহার করা হয়েছে। এই ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের প্রায় আড়াইশো স্টুডেন্ট আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে এসেছেন এবং অনেকেই ভর্তি হয়েছেন। তাদের দুই চার জনের সংখ্যা অবস্থায় রয়েছেন বলে এখানকার কর্তব্য কর্তব্যরত যে চিকিৎসক আছেন তারা গণমাধ্যমকে জানিয়েছেন।